নমস্কার বন্ধুরা, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। কিভাবে খুবই সহজে মাত্র এক কাপ ময়দা দিয়ে বানিয়ে নিতে পারবে এতগুলো পাঁপড়, চলো দেখে নাও আজকের রেসিপি। আর খুবই সিম্পল আর এতটা মুচমুচে, বাড়িতে এই খাবারটা খেয়ে কিন্তু বাইরের পাঁপড়ের স্বাদ কিন্তু ভুলে যাবে। তো চলো, খুবই সিম্পল, দেখো কতটা মচমচে হয়েছে, দেখে নেবো আজকের রেসিপি কিভাবে বানিয়ে নিয়েছি। তো এর জন্য প্রথমে এক বাটি ময়দা নিয়েছি। দেখো এটা ময়দা, আটা কিন্তু নয়। তো ময়দা এটা যেমন নর্মাল যে গমের ময়দা হয় সেটা, তারপরে হাফ চামচ এখানে লবণ দিয়েছি, আর দিয়ে দেবো এখানে জিরে। চা চামচের 3 ভাগের 1 ভাগ দেবো জিরে, তার দিচ্ছি এখানে সামান্য খাবার সোডা। এতটুকুই কিন্তু দেবে, খুব বেশি প্রয়োজন নেই। ব্যাস ভালো করে এটাকে এবার জল দিয়ে, এখানে আমি বলি এক বাটি ময়দা নিয়েছি আর আমি এখানে ব্যবহার করব 3 বাটি পরিমাণ জল। সেই রকমভাবে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আমি এখানে হাত দিয়ে করে নিচ্ছি আমার সুবিধা মতো, তোমরা কিন্তু হুইক্সও ব্যবহার করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো খুব ভালো করে খেয়াল রাখতে হবে যে যেন কোনো রকম গোটা না থাকে, ঠিক এইরকম যেন হয়ে যায়, সেভাবে কিন্তু এটাকে তৈরি করে নিতে হবে। হয়ে গেছে। তো আমি আগেই বলেছি 3 বাটি আমি জল ব্যবহার করেছি, আমি আবারও বললাম। তারপরে হচ্ছে দেখো এরকম হবে। এবার চলে যাব পরের ধাপে। তো তার জন্য কয়েকটা প্লেট বা থালা নিয়ে নেবো এই ধরনের, যাতে করে মানে যে পাঁপড়গুলো তৈরি করব যেন সমান হয়। তো আমি এই ধরনের কয়েকটা প্লেট নিয়ে নিয়েছি। তো প্রথমে একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি, যাতে করে খুব সহজেই পাঁপড়টা ভাপ দেওয়ার পর যেন ছাড়িয়ে নিতে পারি, সেই কারণে। তো চলো এবার চলে যাব। আগের থেকে জল গরম করতে দিয়েছি, আর এখানে জলটা যখন ফুটে উঠবে ঠিক সেই সময় কিন্তু অল্প অল্প ব্যাটার নেবে, তো সেইভাবে কিন্তু দিয়ে নিতে হবে। তো দেখো অল্প করে ব্যাটার দিয়ে নিচ্ছি। তারপর এখানে প্রথমে ব্যাটারটা দেওয়ার সময় আমার একটু বেশি করে হয়ে গেছিল, যা হোক। এখানে হচ্ছে যদি একটু মোটা দেওয়া হয় তাহলে পাঁপড়টা অতটা স্মুথ হবে না, খেতে কিন্তু অতটা ভালো লাগলেও কম ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে মাত্র 50 সেকেন্ড মতো ঘড়ি ধরে 50 সেকেন্ড ঢাকা দেবো। তারপর যখন দেখবে এইরকমভাবে ছেড়ে গেছে তখন কিন্তু বুঝবে যে পাঁপড়টা হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, এখন আবার তুলতে যেও না, কিন্তু এখন একটু ঠান্ডা হতে দেবো। আর পরের পাঁপড়গুলো একই পদ্ধতিতে তৈরি করে নেবো। তবে আগে বলেছি এই প্লেটটা নিয়েছি, তো আমি এই প্লেটে দেখো যেহেতু আগেটা একটু বেশি মোটা হয়ে গেছিলো সেই কারণে কিন্তু আমি এটা একটু পাতলা দিয়েছি। তারপর এভাবে যখন দিয়ে দেবো দেখবে খুব সুন্দরভাবে হয়ে যাবে। একই পদ্ধতিতে একই পদ্ধতি অবলম্বন করে কিন্তু দেখবে করে নিতে পারবে। কালারটা দেখবে কত সুন্দর চেঞ্জ হয়ে যাবে আর সাইডটা ছেড়ে যাবে। এখানে দেখো আমি আরো পাতলা করেছি, যাতে করে খুব তাড়াতাড়ি এটা হয়েও যাবে, আবার হচ্ছে মানে খেতেও বেশি ভালো লাগবে। তো যাদের কাছে এরকম স্টিলের ঢাকনা না থাকবে, ভাতের হাঁড়ি ঢাকনা প্রায়শই এরকম থাকে, তো অ্যালুমিনিয়াম দিয়েও তোমরা কিন্তু করে নিতে পারো। তারপর দেওয়ার পর একইভাবে কিন্তু এই যে হাত দিয়ে ছড়িয়ে দেবো, কিন্তু খুব গরম থাকার কারণে আমার খুব অসুবিধা হচ্ছিল। তো দেখো যখন ময়দাটা এরকম পুরোটা চেঞ্জ হয়ে যাবে কালার, তখন কিন্তু তোমরা করে নিতে পারবে। তো যাই হোক, আমি একই পদ্ধতিতে সবগুলোই করে নিচ্ছি। আর যদি ভাবো যে না এভাবে তোমরা আরেকটু পাতলা করবে, তাহলে কিন্তু দেওয়ার পর এভাবে কিন্তু ছড়িয়ে দেবে। আর দেখো একইভাবে তুলে নিচ্ছি। তো তোলার পদ্ধতিটাও কিন্তু খুব সহজ। আর দেখো কত সুন্দর স্মুথ হয়েছে, দেখতে পাচ্ছ? তো আমি প্লেটে সবগুলো তুলে নিচ্ছি। আর ছাড়ানোটা দেখো, যখন একটু ঠান্ডা হবে না, গরম অবস্থায় কিন্তু মোটেই এটা ছাড়ানোর চেষ্টা করবে না, নইলে ভেঙে যাবে। একটু ঠান্ডা হতে দেবে, তারপর দেখো একটু চার সাইডটা এভাবে চারপাশটা যখন একটু কিছু দিয়ে ছাড়িয়ে দেবে, তো আমি এখানে একটা চামচ নিয়েছি, তোমরা চাকু ছুরি যাই হোক নিতে পারো। তারপর কিন্তু খুব সহজে ইজিলি এইভাবে উঠে যাবে। ব্যাস, এবার এই প্লেটটাকে একটু পরিষ্কার করে নিতে হবে, তাহলে পরের পাঁপড়গুলো কিন্তু এই প্লেটেই তৈরি করে নিতে পারবে। তো যাই হোক, আমি এইভাবে সবটা করে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর যখনই দেবে তখনই কিন্তু এভাবে একটু গুলিয়ে নেবে। তো আমি এটা দেখো প্লেটটা ঠান্ডা না করেই আমি এভাবে দিচ্ছি, এভাবে কিন্তু দিয়ে দিলে চলবে, তাতে কোনো সমস্যা নেই। তারপরে ব্যাস, যেমন আমরা করছি ঠিক সেইভাবে করবো। আর যদি ভাবো খুব পাতলা করে নেবো পাঁপড়টা, তাহলে কিন্তু এভাবে একটু থালা থেকে গড়িয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। একই পদ্ধতি অবলম্বন করতে হবে। তারপরে এইভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। যেগুলো একটু মোটা রয়েছে সেগুলো কিন্তু একটু দেখতে অন্যরকম লাগে, তবে দেখো খেতে কিন্তু ভালোই লাগে। তোমাদের পছন্দ, তোমরা পাতলা করবে না মোটা করবে, দুটোই তোমরা কিন্তু অবলম্বন করতে পারো। আমি দুইভাবে কিন্তু তোমাদের দেখালাম, অবশ্যই তোমরা করবে। আর টিপসগুলো অবশ্যই খেয়াল রাখবে। দেখো কত পাঁপড় হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার এগুলোকে শুকোতে দেবার পালা। তো যেহেতু ছাদে প্রচুর রোদ ছিল সেই কারণে আমি সবটা দেখাইনি, রোদে দেওয়ার পর কিন্তু আমি তোমাদেরকে ভিডিওটা দেখালাম। আর দেখো যেগুলো খুব পাতলা দিয়েছি না, মাঝের থেকে দেখো ছিঁড়ে গেছে, প্লাস্টিকের মধ্যে লেগে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো তুলে নিয়েছি, দেখো কি অবস্থা হয়েছে। যেগুলো খুব পাতলা করেছে সেগুলো কিন্তু মিডল পোর্শনটা প্লাস্টিকের মধ্যেই থেকে গেছে। তো অবশ্যই তোমরা তোমাদের সুবিধা মতো করবে। আর আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো কতটা পাতলা হয়েছে, মানে এপার ওপার দেখা যাচ্ছে। তারপর তেল গরম করে তোমাদের ভেজে দেখাচ্ছি। দেখো এটা কতটা সুন্দর হয়েছে। দেখো ছেঁড়া হলে হবে কি, পরিমাণে দেখতে পাচ্ছ কতটা বড় হয়ে গেল। তুমি যদি কাউকে না বলে এই পাঁপড়টা দাও খেতে, তাহলে কেউ বিশ্বাসই করবে না যে পাঁপড়টা তুমি বাড়িতে বানিয়েছো, এটা একটু মোটা রয়েছে। আমি দুই ধরনের পাঁপড়ই তোমাদের দেখালাম। দেখো দেওয়া মাত্র পরে কত বড় হয়ে গেল, তাই না? তা আশা করি তোমরা রেসিপিটি বাড়িতে ট্রাই করবে আর আমাকে কিন্তু জানাতে ভুলো না তোমাদের এই সিম্পল রেসিপি কেমন লেগেছে। বাড়িতে একবার হলেও ট্রাই করবে। আমি লকডাউনে কিন্তু অনেকবার বানিয়েছিলাম আর আমাদের খুব ভালো লেগেছিল। তো আমি ভাবলাম কেননা তোমাদেরকে এই রেসিপিটা একবার দিতেই হয়। কতটা মচমচে হয়েছে নিশ্চয়ই শব্দ শুনে বুঝতে পারছো। বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত নমস্কার।